বা আমার সাথে কোনো বাজে কোনো লোকের সাথে লেনদেন আছে কিনা, তারা আশেপাশে যারা আছে সবাই কথা বলবে। মহিলারা ঢোকার চেষ্টা করছে অনেক, তারা ঢুকতে দেয় না।
আচ্ছা, ঠিক আছে।
সাক্ষী না থাকলে মামলা টিকে না। ওই মাদক
আমার কাছে যে মাদক দেখাইছে,
সাক্ষী ছাড়া মামলা টিকে না।
সাক্ষী দিচ্ছে যাদের, যে ছেলেদের সাক্ষী দিচ্ছে ওরাও আমার দেখে নাই। যখন ওই যে মুরব্বীদের ডাকছে সাক্ষী দেওয়ার জন্য আমার দেখে গেছে গা, তখন ওই ছেলেদের আর আমার দেখায় নাই। না দেখাইয়া তারপরে ওদের কাছ থেকে সাইন নিচ্ছে। এখন ওদের মন্তব্য ওদের কাছে আমার কাছে বাড়ি থেকে দেখাইলে 1.5 কিলোমিটার দূরে।
আর ওই ঘন্টা একটা এই কবি গাড়ি সিকিউরিটি ছেলে যদি দু একটা
আমার আমাকে ভয় দেখানো হচ্ছে, আমি যদি এইটা নিয়ে কারোর কাছে মুখ খুলি, কাছে মুখ খুলি, তারা ডিবি অফিসের মাদক দিয়ে আমাকে আইনে আটকাবে। এর জন্য আরো তাড়াতাড়ি আপনাদের কাছে আমি আইছি যে এর একটা বিহিত হোক।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম। সাংবাদিক সম্মেলন করলাম, ওনারা আভাস পাওয়া যাচ্ছে যে আমাকে যদি আমি এ বিষয়ে কোনো কথা বলি তাহলে আমাকে মাদক দিয়ে এর থেকে বড় মামলা দিয়ে আমাকে ফাঁসাবে। তাদের কাছে মাদক দিয়ে তারা যে পারবে তার প্রমাণ তো আমি নিজেই।
কি হয়েছিল আপনার সাথে বলেন?
মানে আমাকে বাড়ি থেকে উঠায় নিয়ে এসে তারা মাদক দিচ্ছে ডিবি অফিস থেকে আমাকে, কিন্তু আমার এলাকাবাসীর সামনে থেকে যে নিয়ে আসছে তারা কিন্তু সেখানে মাদক দেখায় নাই। ওখানে ঘটনাস্থলে বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান উপস্থিত ছিল, কিন্তু তারা কোনো কথা না বলাতে মানুষজন জোটার আগে কিছু জুটছিল, আমার তাড়াতাড়ি করে গাড়িতে উঠাই ফেলাইছে, উঠাইয়া তারপরে তারা সরাই ফেলাইছে। সরানোর পরে তারা ইতিহাস করছে।
কার বিরুদ্ধে সংবাদ
বিরুদ্ধে। সে আমাকে মাদক দিয়ে ফাঁসাইছে। সে যেন আর কারোর সাথে এরকম না করতে পারে সেই ব্যবস্থা আপনারা করে দিবেন।
মানে যে কারণে আপনি
কিন্তু ঘটনাস্থল লেগেছে 1.5 কিলোমিটার দূরে, যে এখান থেকে আমার মাদক দাঁড়ায় দাঁড়ায় মাদক বিক্রি করতেছিলাম, কিন্তু ঘটনা সেটা না। পরে তিন চারজনকে ডাক দিছে, যখন আমাকে দেখছে তারা ওইখান থেকে পিছাই গেছে, যে না এই মেয়ের সাথে জড়িত না। পরে ওই ছেলে দুটার আর আমার দেখাই নাই, না দেখায় সাইন নিয়ে পরে আমার গাড়ি থেকে নামাইছে।
পরে আপনার কাছে টাকা
টাকা চাইছে তো মনে করেন যে যদি টাকা না দেয় তাহলে বড় ধরনের মামলা দিব। মনে করেন 2 লাখের উপরে টাকা চাইছে। পরে বলছে আমি এক টাকাও দিতে পারবো না, টাকা পাবো কোথায়, আমি ঋণগ্রস্ত, টাকা না দিলে তো জীবনের মামলা দেয়, কোন পর্যন্ত নিয়ে টাকাই। পরে আমি বলছি যে দেন আপনার সাথে ক্ষমতা আছে তাই ধরছি যে আপনি আমার এই ক্ষতিটা করেন না। পরে কয় না কোনোভাবেই সম্ভব না, ডিবি অফিসে নেয় নাই, কোর্টের বারান্দার যে বড় যে একটা ফিল্ড মাঠ, ওইখানে রাত্রিবেলা আমার নিয়ে নিয়ে ঘোরাঘুরি করতেছে টাকার জন্য। পরে যখন স্বীকার করছি বাধ্য করছে আমার স্বীকার করতে, নইলে মামলা দিয়ে আমার অন্য পরে ক্ষতি করবো। পরে আমি বলছি
কি চান এই যে কাউসার যে আপনার সাথে এই
কাউসার এই কাজ করছে, কোনো দিন যেন কোনো মানুষের মা বাবার সন্তানরা যেন এই ধরনের কাজ না করতে পারে। একটা আমি এমনি ভুক্তভোগী, আমার স্বামীর নিয়ে আমি অনেক সমস্যার মধ্যে আছি, যদি এই কাজ করে আমি এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো?
বিচার চান?
বিচার চাই অবশ্যই।
তারা মানে আমাদের মান সম্মানটা ডুবাইছে। আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আর কিছুই চাই না। তারা আমার কাছ থেকে টাকা পয়সা সব কিছু নিছে।
কেন টাকা দাবি করছেন?